খুব বেশি কষ্ট লাগে তখন, যখন এত মজার খাবার সবাই মজা করে খাচ্ছে, অথচ আদ্র দূরে চুপ করে শুয়ে আছে। সে একটু ফিরেও তাকায় না যে দেখি তো সবাই কি খাচ্ছে। কলিজাটা ফেটে যায় তখন। কিন্তু না, হাজার হতাশা হাজার কষ্টের পরেও আল্লাহ নিশ্চয় ভালো কিছু রাখে, এটাই তার প্রমাণ। এতক্ষণ আপনারা দেখলেন আমরা সবাই মিলে খাচ্ছি আর আদ্র চুপ করে ওই খাটটার মধ্যে বসে আছে। আর এই যে দেখেন আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, আমার আদ্র আজকে তেরো বছর পরে আমাদের সাথে এই খাবারগুলো খাচ্ছে। সে শক্ত খাবার কখনোই চিবিয়ে খায় না। বাসায় যখন পোলাও, কোরমা, বিরিয়ানি, রোস্ট বা গরুর মাংস, মুরগির মাংস কিছু রান্না করি, আমার আর গলা দিয়ে খাবার নামে না। কি করে নামবে? আমার বাচ্চাটা যে এগুলার স্বাদই বোঝে না, সে যে বোঝেই না এই খাবারগুলা খাওয়া লাগে। কিন্তু আজকে দেখেন আমার তিনটা ছেলে, আমার শাশুড়ি আম্মা, আমার স্বামী, সবাই একসাথে বসে আমরা খাচ্ছি। এর থেকে মধুর মুহূর্ত একজন মায়ের কাছে আর কি হতে পারে? এই ফাঁকে কখন যে সবাই সব খাবার শেষ করে ফেলেছে আমি টেরই পাই নাই। আমার জন্য একটা রুটি নিয়েছিলাম, কিন্তু সেই রুটির ছোট্ট ছোট্ট টুকরা আমি আমার আদ্রর মুখে দিচ্ছি। আমার খেয়ালই নাই, আমি তো নিজের মুখে এক টুকরাও দিলাম না। আমি শুধু ওর মুখের দিকে তাকিয়ে আছি। আমার বাবাটা কত মজা করে খাচ্ছে, চিবিয়ে খাচ্ছে। এর থেকে সুখের একজন মায়ের কাছে আর কিছুই হতে পারে না। এই ভিডিওটা করার সময়ও আমার দু চোখ দিয়ে পানি পড়েছে, এখন ভয়েস দেওয়ার সময়ও জোর করে আটকে রাখতে পারছি না। এই মুহূর্তটা আমরা সেই মায়েরাই বুঝি যাদের সন্তানরা পরিবার থেকে আলাদা হয়ে এক কোণে চুপচাপ বসে থাকে অথবা শুয়ে থাকে, যারা খাবারের মানেই বোঝে না কোন খাবারটা খেতে হয়, কোন খাবারটা খেতে হয় না, কোনটা অখাদ্য, যারা এই সব কিছুই বোঝে না। এই যে দেখুন না, আজকে সকালেও আমি আহানকে খাওয়াচ্ছিলাম, আজও আমার রুমে এসে দরজা লাগিয়ে চাবি খুঁজে বের করে আমার ড্রেসিং টেবিলের ভেতর থেকে সব ক্রিম, লোশন সব কিছু খেয়ে ফেলেছে। আমি না এই ব্যাপারটা একবার নিজে ট্রাই করেছিলাম যে ক্রিম, সাবান, লোশন এগুলো আমরা সুস্থ মানুষরা যদি খাই কেমন লাগবে আমাদের কাছে। বিশ্বাস করেন আমি গিলতে পারি নাই। একবার একটু সাবান হালকা একটু জিহ্বাতে লাগিয়েছিলাম যে দেখি আমার ছেলে যদি খেতে পারে তাহলে আমি কেন পারবো না। আমি পারলাম না, আমি আর ভেতরের দিকে ওই সাবানের ফেনাটা গিলতে পারলাম না। অথচ আমার ছেলে এই সাবান, লোশন, শ্যাম্পু খাওয়ার জন্য কত যে বুদ্ধি খাটায়। সেকেন্ডের মধ্যে আমি জাস্ট দেখলাম আমার পেছন দিয়ে সে গেল। আমি ভেবেছিলাম ওয়াশরুমে যাবে, কিন্তু সে আমার রুমে এসে দরজা লাগিয়ে নিয়েছে। একটা সুস্থ বাচ্চার মধ্যেও এই বুদ্ধিগুলো থাকে না। আমার ড্রেসিং টেবিলের চাবি আমার ওয়ার্ড্রপের ভেতরে, সে ওয়ার্ড্রপে চাবি লাগিয়ে ওই চাবি আমি আরেকটা জায়গায় লুকিয়েছি। সে ওই চাবি বের করে ওই ওয়ার্ড্রপ খুলে ওই ড্রয়ার থেকে ড্রেসিং টেবিলের চাবি বের করে ড্রেসিং টেবিল খুলে প্রত্যেকটা মেকআপ আইটেম বের করে করে খাইছে।
নিজের মনকে না আমি বোঝাতে পারি না যে আমার এই বাচ্চাটা সে খাবারের জিনিস দেখলে ফিরে তাকায় না, যত মজার খাবারই হোক না কেন। কিন্তু এই খাবারগুলোতে আল্লাহ তুমি কি এমন স্বাদ দিয়েছো। কতটা অসহায় আমার বাচ্চাটা, আর তার থেকে বড় অসহায় আমি যে আমার বাচ্চাকে আমি খাদ্য আর অখাদ্যর মধ্যে পার্থক্য বোঝাতে পারছি না। আল্লাহ হাফেজ সবাইকে।